জানি না।
হ্যাঁ, আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? এই যে আপনার নাম?
খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ, কেন কেন কি হন আপনি? জান্নাতের কি হন আপনি ভাই?
ভাই, জান্নাত কেডা?
হ্যাঁ,
জান্নাত কেডা?
এই যে জান্নাতে, জান্নাতে যে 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 হবে মুসলমান বানাইলাম।
কিসের জন্যে?
হ্যাঁ, না সে মুসলমান হয়েছে, সে মুসলমান হয়েছে, জোর বলেন।
কিসের জন্য?
আচ্ছা, জান্নাত কি হয়? আগের নাম কি ছিল আপনার? আগের নাম কি ছিল?
রিয়া।
হ্যাঁ,
রিয়া।
রিয়া।
রিয়া, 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 রিয়া চিনেন? কি হয় রিয়া আপনার?
আমার বোন।
ওই তো বোন, দেখছেন কত ভালো, সে এখন মুসলমান হয়ে গেছে। আপনি মুসলমান হবেন?
আপনারাও ইসলামের দাওয়াত দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হবেন না?
আমি হব না, না।
আপনার বোন তো হয়েছে।
ওইকে ওই আমরা আজকে তো থাকবো না।
হ্যাঁ, ওরে আপনার থেকে আজকে থেকে দেখবেন না, ইনশাল্লাহ আপনিও হয়ে যাবেন, ভালো হবে। এই যে এই মেয়েটাও, এর নাম কি? এর নাম কি?
শরীফা।
এর নাম হলো সাদি, ওর নাম শরীফা।
জি,
শরীফাও নব মুসলিম, সেও আগে হিন্দু ছিল, মুসলমান হয়েছে, জানেন?
জানি।
তাহলে আপনি মুসলমান হন। ওই দেখেন, এই যে আমাদের চোখ তাকান, এই যে তাকান, এই যে তাকান, ওই যে দেখেন শরীফার ওই যে না দাদি আছে, সেও নব মুসলমান না, সে এখন হিন্দু আছে। তার বাবা মুসলমান, তার মা মুসলমান, সবাই মুসলমান হয়েছে, নব মুসলিম। আপনি হন, ভালো হবে, দোয়া করি আপনার জন্য, ভালো হন, ভালো হবে।
আমার মা আমার মাগের কাছে থাকে, আমার বাবা মাঝে ফেলার করতে, আমরা মা বাবা আমরা হিন্দু থাকবো।
হ্যাঁ,
আজকে আমার বোনকে আমরা বিয়ে করে সাজা দিলাম। আজকে রিয়া নামে আমাদের কোনো বোন নেই।
রিয়া নামে আর কোনো বোন নেই। কি কয় দেখছেন, কি বলতেছে দেখছেন?
জি।
আপনারে তারা পরিচয় দিবে না, আজকে থেকে রিয়া নামে আর কোনো বোন নাই তাদের। মানে আপনি কি বলেন?
আমার চোখ দুই দিকে যায় সেদিকেই যাব।
না, আপনার দুই চোখ যেদিকে যাওয়া দরকার সেদিকে যাওয়া দরকার নাই, আপনি আমার এখানেই থাকবেন। কি বলেন?
আচ্ছা।
খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন।
খুশি।
আপনি যেহেতু মুসলমান হয়েছেন, আপনার ভাই মুসলমান হবে না, সে বলছে সে আপনার পরিচয় দিবে না। ইনশাল্লাহ, এই যে আমার দিকে তাকান, এই যে মেয়ে মুসলমান হয়েছে, মেয়ে মুসলমান হয়েছে, তার বাবা মা মুসলমান হয়েছে, তার ওই যে দাদি আছে, ওই তারা মিলেমিশে আসছে না?
জি। জি।
আসছে না ভাই? আসছে না? এই যে সুন্দর মিলেমিশে থাকে।
আছে।
আপনি মুসলমান হয়েছেন, ও দেখবেন একদিন তার ভুল বুঝবে। কি বুঝবে?
ভুল বুঝবে।
ভুল বুঝবে। আপনি তাদের পরিবারের সাথে দেখাশোনা করবেন এবং দেখে শুনে রাখবেন, আর আপনার কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আপনি আমার মাদ্রাসায় থাকবেন, ঠিক আছে?
জি।
ঠিক আছে?
জি।
দেখি এখন দেখি, ওর নাম কি জানি কইলো?
শরীফা।
না না, জিনটার নাম কি জানি কইলো?
ওর নাম নয়ন।
না,
নয়ন। নয়ন, নয়ন ভাই, আমার কথা ভালো লাগলে আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি। নয়ন ভাই, আপনার বোনের সাথে থাকলে দেখেন আপনার ভালো হবে। আপনি থাকেন, আপনারে অনেক ভালোবাসবো। এই দেখেন আমি আপনার বোনের খাবার দিব। শোনেন নয়ন ভাই, ভালো হবে, আপনার যে কোনো দুঃখে দুঃখে আমি থাকবো ইনশাআল্লাহ।
আমার মা আমারে ডাকছে, আমি এখন গেলাম।
আপনার মা ডাকছে, আপনার মা কি বলতেছে?
হ্যাঁ, আমার এখনই ডাকছে।
আপনার মাকে ডাক দেন, বলে হুজুরে স্মরণ করছে।
না না, আসছে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আর এর কাছে কোনোদিন আসবেন না? হ্যাঁ, চলে যাবেন আজকে থেকে?
না, ছাগল দিবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মা
হ্যাঁ
সময় নিয়ে দিলে
ডাকছে,
হ্যাঁ,
সময় সময়
এখন আমি গেলাম।
যেটা আমি বলছি জান্নাতের কথা বলছি। ওকে। হ্যাঁ জান্নাত, জান্নাত আর শোনেন, এখন ওই যে আপনার মা ওই যে ওরা ডাক দিচ্ছে, এখন ওই ছাগলটা ওরা কি বেতন টেতন পাইলে সুযোগ করে দিবে?
জি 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 জি
হ্যাঁ, ওরা আপনি তো মুসলমান হয়েই গেলেন, আমাদের ধর্মে আসছেন, এখন তাহলে ওরা তো আপনি তো বোঝেনি হাতে চাকরি করে গার্মেন্টসে, বোঝেনি তো কয়টা চাকরি করে। হ্যাঁ ঠিক আছে না?
জি জি।
ওরা সুযোগ মতো হইলে যদি আমার এখানে হ্যাঁ আইসা সুন্দরকে দিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
কোনো সমস্যা হবে না তো?
না।
তাহলে আপনার বাইরে বা আপনার ভাই ব্রাদার যারা আছে, আপনার সাতজন, আপনি বলেন যে আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার সাতজন, আপনি যা করার করে রাখবেন। এরা ছোট বাবু, এরা মাদ্রাসা যাবে, আর কোনো ঝামেলা হবে না। আর আপনার ওই বাইরে যা করার আপনি বলে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তার কিছু বলা লাগবো?
না না।
হ্যাঁ ওকে, তাহলে আসতে চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ধরেন, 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 ধরেন না, সরেন, আপনি সরেন, সরেন, দুইজন উঠবে।
এই যে বাবা, এই যে বসো বসো, এই যে বাবা আছি, বাবা আছি,
বসো বসো বসো, এখানে বসো,
শরীফা, শরীফা,
এই যে বাবা আছি। আম্মা, আম্মা, শরীফা, আম্মা,
আমা,
যান, বসেন, যান। আল্লাহ ভরসা, আল্লাহ
এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা।
বসেন, আল্লাহ ভরসা, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, কোনো টেনশন নাই,
কি হয়েছে মা?
আমু, এই যে মা, কি হচ্ছে?
কি হয়েছে? ভয় নেই, এই যে বাবা আইছি।
কোনো টেনশন, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নাই, শেষ তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, ঠিক আছে ইনশাল্লাহ।
কি হচ্ছে মা?
ওকে,
আসো। কি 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 হচ্ছে? কি হচ্ছে বাবা?
আল্লাহ ভরসা,
কি হচ্ছে?
ঠিক আছে ইনশাল্লাহ।
কি হচ্ছে?
যাও দুইজন সুন্দর করে বসো, আমি উঠে আম্মু ওইদিকে বসো তো।
কি হচ্ছে?
বসো না, বসো, ভয় নেই, ভয় নেই। এই যে হুজুর আছে,
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক
হ্যাঁ
বাবা আছি, বাবা এখানে বসি, বাবা এখানে বসি,
আছে।
আল্লাহ ভরসা, কিছু না দেখতেছি, যাও
বসো।
হুজুর, ওই গলা ধরে, ও সাড়ে দেওয়ার সাথে গলা ধরে,
যাও। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি, করতেছি।
আর নিঃশ্বাস নিতে পারে না।
এই যে মা,
ওরা যাও, তুমি আর যাও, তুমি যাও, আমি ওরা দেখছি, যাও তুমি যাও, ওরা করতেছি। আসো এদিকে, এদিকে আসো, এদিকে আসো, আসো, আসো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
খুব কষ্ট হয় ওর।
আমি
আল্লাহ ভরসা, আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মা, আমি
আল্লাহ ভরসা, ওই পানি বোতল লানো, পানি বোতল লানো। শেষ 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 শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, শেষ শেষ, ওকে শেষ। আল্লাহ
এই যে শোনা আমি। হ্যাঁ হ্যাঁ,
কি কয়?
গলা চিপা ধরছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে একটা তেল বোতল দেন, তেল বোতলটা দেন, তাহলে ওই যে তেল বোতলটা, হ্যাঁ এই পড়ছে পড়ছে, ফালে দিয়েছেন। খাতাটা সরান, খাতাটা সরান।
হ্যাঁ,
দেন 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 দেন, হাত দেন।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
মুখে এখন যাবে, দুই কানে ছিদ্র হতে দেন, আর তো নাকে মুখে মালিশ করেন। শেষ, ওকে শেষ।
নিয়ে তেলের বোতল নিয়ে তুলে দিই।
না, এটার মধ্যে তোলা লাগবে না।
হ্যাঁ দেন, আর দুই কানে ছিদ্র দেন, দেন দেন দেন, যাবো নাক মুখে দেন, নাক মুখে দেন, যা দেন, এখন যাবো। হ্যাঁ দেন, শেষ। হ্যাঁ দেন, এই যে শেষ শেষ শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গলা মালিশ, গলা মালিশ, গলা বুকে মালিশ করেন। এই তো শেষ শেষ, আমু শেষ। ওকে।
ধরার পরে হুজুর এত সমস্যা হয় জোর নিতে,
কি কয়?
আর নিঃশ্বাস নিতে পারতেছি।
নিঃশ্বাস
আচ্ছা আচ্ছা, ঠিক আমু শেষ শেষ শেষ। এই চোখ করো, চোখ করো, চোখ করো। এই এই শেষ শেষ শেষ।
এদিক তাকাও, এদিক
আউযু বিল্লাহি।
এরকম খুব কষ্ট হয়।
তাকাও, এদিক। ও মা, একটু সোজা ধরো মা, সোজা ধরো। এই তো বাবা, এই তো আমার সোনা। সোজা ধরো মা, সোজা ধরো, সোজা।
দেখো মাথাটা সোজা করো তো।
পানি পানি খাও, পানি খাও।
ওকে, শেষ শেষ শেষ, একটু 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 শেষ।
<laughs>
একটু দাঁড়াও মা, একটু হয়ে যেতে পারো। দাঁড়াও দাঁড়াও মা, শোনা দাঁড়াও,
চোখ খোলো, চোখ হয়েছে, শেষ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, দেখো ক্লিয়ার হয়েছে।
চোখ খোলো, চোখ একটু চোখ খোলো, একটু সোজা হরো
ধরুন অনেক কিন্তু নাই, নাই, পুরো ক্লিয়ার। দাও দাও, এই যে শরীফা, শরীফা, কিচ্ছু হবে না পাগল, তুমি সাহস করো।
শরীফা,
এই যে কিছু না,
আমার একটু সোজা হয়ে বসো, একটু কথা কও, আমরা বাসায়
আমার একটু একটু
শেষ,
যাবো এখন।
সোজা হয়ে বসো মা।
সোজা বসো। আরে ভয় এমন করতেছে, কিছুই না, ওই দেন কান্দতেছে, কিছুই না, সারো আম্মু সারো,
যাও কাছে যাও, যাও কাছে।
এত আব্বা
এই যে, এই যে বাবা, এই যে বাবা,
শেষ। ওই যে কিছু না, আল্লাহ ভরসা, শেষ, কিছুই না পাগল।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বাসা যাবে, বাসায় যাবে।
ওই যে হুজুরের সাথে অল্প একটু কথা কও, একটু কথা কও হুজুর।
অবশ্যই। কেমন লাগে কও এখন, কও বলো।
কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
খারাপ লাগছে,
কি কয়?
খারাপ লাগতেছে। কি হয়েছে?
খারাপ না, ঠিক আছে, ভয় কেন পাগল
কই ব্যথা লাগতেছে?
লাগছে।
বুকে ব্যথা করে?
বুকে? আচ্ছা
বুকি আর গলা ধরে স্যার।
কেন
আচ্ছা আচ্ছা
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে, ঠিক আছে, ঠিক আছে আপু, ঠিক আছে, ধরো একটু পানি খাও, একটু পানি খাও।
আচ্ছা আচ্ছা,
এই যে শেষ, শেষ, একটু শেষ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, ধরো বিসমিল্লাহ, বিসমিল্লাহ, খাও,
এই পানি খাও তো, এই পানি খাও। বিসমিল্লাহ করে খাও। খাও, হা করো, হা করো, হা করো। হ্যাঁ খাও, খাও।
ও খাও, খাও, বিসমিল্লাহ, শেষ, এই শেষ।
বিসমিল্লাহ।
চোখ খোলো আম্মু, চোখ খোলো আম্মু, চোখ খোলো, চোখ খোলো আম্মু, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো আম্মু, চোখ খোলো, চোখ খোলো পাগল।
একটু চোখ খুলো, একটু চোখ খুলো। আর অল্প একটু আম্মা, অল্প একটু। এই যে বাবা, এই চোখ খুলে একটু হুজুরের সাথে কথা কও, আমরা এই যে বাসায় যাবো।
আর তোমার ভয় নাই পাগল, ওরা গেছে গা, ওরা গেছে গা, তোমার ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা, যাচ্ছি, যাও।
ওকে আম্মু, ওড়ো, ওড়ো, ঠিক আছে, ওড়ো ওড়ো, আচ্ছা ঠিক আছে, তোমার আর কেউ কিছু করবে না পাগল।
ওই হুজুরের সাথে একটু কথা কও। এই যে,
ওই যে ওঠো, দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহ ভরসা, দাঁড়াও।
বাবা আসো আসো আসো, আমরা ওখানে বসি, আসো
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও।
ওকে, ওই তো আম্মু বয়স না তোমার আম্মু। ওকে ওকে, শেষ।
আসো আসো আসো।